shajtech চ্যানেলের আপডেট সবার আগে পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, তারপর প্রেস করুন বেল বাটনটি।
একটু আগে আপনি যে bell icon intro টি দেখলেন, আপনি কি জানেন ঠিক এমন একটি intro আপনি আপনার চ্যানেলের জন্য কিভাবে বানাবেন? Hello, this is Shaj from shajtech. এই ভিডিওটি যদি এ টু জেড আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও বানাতে পারবেন এমন একটি intro. শুরু করার আগে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে আরো বেশি উৎসাহিত করবে এমন আরো অনেক ভিডিও বানানোর জন্য। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো এখন সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফাইলগুলো আপনাদেরকে ডাউনলোড করতে হবে। খুবই ঠান্ডা মাথায় আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে করলে আপনি সাকসেসফুল হইতে পারবেন। তো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যদি আপনি যান তাহলে আপনি যে ফাইলগুলো পাবেন সেগুলো ডাউনলোড করার পরে আপনি একটা এক জায়গায় করবেন ফাইলগুলো। তো আপনি ফোল্ডারটি ওপেন করবেন। তো ওপেন করলে অনেকটা এই ফাইলগুলো আপনি দেখতে পাবেন। তো এখানে কিছু ফাইল আছে, তো আমি এখানে আপাতত ফার্স্টে পরিচিতি দিই। ব্যাকগ্রাউন্ডে ব্যাক লেখা যে ফাইলটা আছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা যাবে সেটা। এটা হচ্ছে আমার নিজের বানানো। এই জিনিসটা বানাইতে আমার অন্ততপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগছে, মানে জাস্ট রেডিমেড করার জন্য, কারণ প্রত্যেকটা কি ফ্রেম বাই কি ফ্রেম করে আমার এটা আলাদাভাবে মানে বানানো লাগছে আর কি। তারপরে হচ্ছে আমি হচ্ছে দুইটা স্ক্রিনশট এখানে দিছি, আর একটা হচ্ছে টেস্ট। তো এইগুলো হচ্ছে টোটাল ফাইল পরিচিতি। আর এখানে সাউন্ড আছে, তো সাউন্ড হচ্ছে আমি যেটা আর কি আমার ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা দিতে চাই এটা আপনি পরে করলেও করতে পারবেন। সবই আপনি নিজস্ব মতো করেই করবেন, জাস্ট আমার ফাইলগুলো দেয়া যাতে আপনি কম্পেয়ার করতে পারেন ঠিক করে। তো এবার হচ্ছে স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্টেপ ওয়ান ঠিক মতো না করতে পারলে এই চ্যানেলটি আপনার আইডেন্টিটি বহন করতে অক্ষম হবে। তো সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো আপনার youtube অ্যাপ অথবা ব্রাউজারে যেখান থেকে হোক আপনার চ্যানেলে যাইতে হবে, যেখানে আপনি এই ডিজাইনটা করতে চান সেই চ্যানেলে যে ঠিক এরকম পজিশনে ঠিক এরকম পজিশনে সাবস্ক্রাইব না করা অবস্থায় সেম পজিশনে একটা স্ক্রিনশট নেবেন। একটু ডানেও নেবেন না, বায়ে নেবেন না, উপরে নেবেন না, নিচে নেবেন না। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর আপনি আরো একটি স্ক্রিনশট নেবেন। দেখুন আমি এখানে তুলেছি, দেখুন সাবস্ক্রাইবড, এখানে একটা বেল বাটন, সেম পজিশনে আরেকটা স্ক্রিনশট, এই পজিশনে একটা স্ক্রিনশট, এই পজিশনে একটা স্ক্রিনশট, দুইটা দেখছেন স্ক্রিনশট একেবারে সেম, একটু নড়াচড়া নাই, দুইটা একেবারে সেম স্ক্রিনশট। তো এই দুইটা স্ক্রিনশট আপনি তুলবেন। এখন মনে করুন যে আপনি স্ক্রিনশট তুললেন, এক একজনের ফোনের সাইজ এক এক রকম, কারো অনেক বড় কারো অনেক ছোট, কিন্তু আমি তো ভিডিও বানাইছি আপনাদের সুবিধার জন্য একটা। তো ইন কেস আপনার এটা এলোমেলো হইতেই পারে। তো এই সিকিউরিটিটা করার জন্য আপনার ফার্স্টে করতে হবে কি, আমার এই দুইটা ছবি বা একটা ছবি, যে কোনো একটা, মনে করেন আমি এই ছবিটা আপনাকে ফটোশপে নিতে হবে।
অ্যাডোব ফটোশপ আশা করি সবার পিসিতে ইনস্টল দেয়া আছে, কারণ এটা না থাকলে চলবেই না, এটা খুবই মাস্ট একটা সফটওয়্যার। তো দেখুন এখানে আমি এই ইমেজটা অন করেছি, আমার ইমেজটা, ঠিক আছে। তো এবার দেখুন আমি এখান থেকে যে রুলার্স অপশনটা ছিল, এই দেখেন এখানে রুলার্স অপশনটা আপনাকে অন করতে হবে। তো এই সুবিধার জন্য আপনাকে ফার্স্টে এই দেখেন এখান থেকে লেফট ক্লিক করে ঠিক সাবস্ক্রাইবের এখানে আপনি একটা রুলার দিয়ে দিলেন, দেখছেন? তারপরে বা থেকেও একটা রুলার দিয়ে দিলেন। তো এই জিনিসটা করার কারণ কি, যে আর যা যাই হোক সাবস্ক্রাইব বাটনটা যেন আপনার পজিশন মতো থাকে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ডান পাশে ঠিক এই বেল বাটনের এই এইখানে একটা রুলার দিয়ে দিতে পারলেন। তার মানে হলো কি, আপনাকে এমন ভাবে আপনার ছবিটি তৈরি করতে হবে বা স্ক্রিনশটটা তৈরি করতে হবে যেখানে আপনার বেল বাটন এবং সাবস্ক্রাইব বাটনটা যেন পাশাপাশি থাকে। ওকে, এবার মনে করুন আপনি এই স্ক্রিনশটটা তুললেন, এই দুটা তো আমার স্ক্রিনশট, এই এই স্ক্রিনশটটা তুললেন, এটা একটু অন্য পজিশনে তোলা আমার একটা স্ক্রিনশট। তো আপনি এই সেম জিনিসটাকে আপনি আপনার সেই ছবিতে ড্র্যাগ করবেন। দুইটাই তো স্ক্রিনশট, একটু প্রসেস করতে তেমন কোনো সময় লাগার কথা না। তো দেখুন এখানে আমি এইখানে এই যে এখানে আমি ড্র্যাগ করলাম, তো এখানে দেখুন সাবস্ক্রাইব বাটনটা কিন্তু অনেক নিচে, দেখছেন? তো আমি এখানে কি করতেছি, এই যে সাবস্ক্রাইবটা ঠিক এখানে এনে দিলাম, ঠিক আছে। পরে এটাকে টেনে আমি কি বেল বাটনটা এই তো এইখানে দিয়ে দিলাম, তারপরে আবার একটু অ্যাডজাস্ট করে এই তো ঠিক আছে, মোটামুটি এখানে বেল বাটনটা থাকবে, যে এখানে আন্দাজ করা যাচ্ছে। তারপরে আমি এন্টার প্রেস করলাম, তারপরে দেখুন যে মোটামুটি আমি সাবস্ক্রাইব বাটনটা কিন্তু একেবারে আমার আগের যে ছবিটা এখানে আমি হচ্ছে অফ করে দেখাতে পারি, যে অন্য ছবি যা যাই হোক আপনার সাবস্ক্রাইব বাটনটা যদি আপনার সেম অবস্থানে থাকে তাহলে আপনার অ্যানিমেশনটি পারফেক্ট ভাবে কাজ করবে। তারপরে আপনার ছবিটা আপনি এভাবে রেডি করার পরে ফাইল দিয়ে সেভ করে আপনার যেখানে খুশি আপনি সেভ করে জেপিজি ফরম্যাটেই সেভ করবেন, সেভ করে আপনি সেটা ইউজ করতে পারবেন। তো আমি ধরে নিলাম যে আপনি এই প্রসেসটা আপনি কমপ্লিট করলেন এবং আপনার দুইটা স্ক্রিনশট আপনি সাবস্ক্রাইবটা ঠিক পজিশনে রেখে আপনি সেভ করলেন। তো আমি ধরে নিলাম আপনার কাজটা শেষ। তো আমি এখান থেকে বের হয়ে আসতেছি ফটোশপ থেকে। তো মনে করেন যে আপনি দুইটা ছবি এভাবে সেভ করবেন, একটা হচ্ছে সাবস্ক্রাইব না থাকা অবস্থায়, আরেকটা হচ্ছে সাবস্ক্রাইব করা অবস্থায়, যেখানে আপনি বেল বাটনটি দেখতে পারবেন। তো আপনার কিন্তু ছবি দুটো রেডি হয়ে গেলে আপনি পরের স্টেপের জন্য তৈরি। তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার camtasia.
তো আমি camtasia recommend করব, কারণ এটা একটু তুলনামূলক সহজ সবার জন্য এবং এটা প্রায় সবার পিসিতে ইনস্টল দিয়ে থাকে যারা আমরা নতুন ইউটিউবার স্ক্রিন রেকর্ডিং এর জন্য, এডিটের জন্য। তো এখন আপনার করতে হবে কি, camtasia open করতে হবে। তো camtasia দেখেন আমি এখানে ওপেন করা আছে, নিউ প্রজেক্ট, একেবারে ব্ল্যাঙ্ক একটা প্রজেক্ট খোলা। তো এবার আপনাকে করতে হবে সবার ফার্স্টে এই যে ফ্রেম বাই সাজ, এই ভিডিওটা আপনাকে camtasia drop করতে হবে। তো ড্রপ করে আপনি এখানে দিলেন। তো এই দেখুন এখানে আমি দিলাম, এখানে একটা ব্লু একটা স্ক্রিন আছে। যাই হোক, এগুলো সব কাজ আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, একেবারে কোনো সমস্যা না ছাড়াই। তো আপনি ফার্স্টে এটা এই তো আমি ফার্স্টে এই ভিডিওটা ট্র্যাক করলাম। এর প্রধান কারণ হচ্ছে যে এই ভিডিওটা দেওয়ার সাথে এই টোটাল ভিডিও রেজুলেশন বা ভিডিও সাইজটা এই ভিডিও অনুযায়ী হবে। ফার্স্ট ভিডিওটা আপনি সেই ভিডিওটাই দেবেন যে ভিডিও সাইজ অনুযায়ী আপনি টোটাল ভিডিওটা হইতে চান। তো এই ভিডিওটা ড্র্যাগ হয়ে গেল। তো এবার নেক্সট স্টেপ হলো আপনার ব্যাকগ্রাউন্ডে কি দিবেন। তো আপনি এখানে আপনি গুগল থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড ভিডিও বা আপনার যে কোনো যে কোনো একটা ভিডিও আপনি দিবেন। তো আমি ধরে নিলাম আমার জন্য আমি এই ভিডিওটা ইউজ করছি, তো আমি এই ভিডিওটা এখানে ড্র্যাগ করে দেব। তো খেয়াল রাখতে হবে যে ব্যাকগ্রাউন্ড ভিডিও সবসময় নিচে ট্র্যাক ওয়ানে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পারতেছেন যে এখানে ড্র্যাগ করার সাথে সাথে সাইজে মিলতেছে না। তো আমরা করলাম কি, এই জিনিসটা এখানে লক করে নিলাম এই ভিডিওটা, যাতে এডিট করলে এটার উপরে কোনো ইফেক্ট না পড়ে। তারপর এখানে একটা সিলেক্ট করলে দেখবেন যে এখানে যে চার কোনা একটা দাগ আছে, তো এখানে আমি রাইট ক্লিক করব, করে স্কেল টু ফিট দেব। এখন আপাতত বোঝা যাচ্ছে না, কিন্তু এই ভিডিওটা কিন্তু টোটাল উইন্ডো অনুযায়ী ফিক্সড হয়ে গেল। তো এখন দেখেন যে ব্লু স্ক্রিনের কাজ শেষ, রিসাইজ করারও কাজ শেষ। এবার নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ হলো এই ব্লু স্ক্রিনটাকে সরানো এবং ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে আপনাদেরকে দেখাইতে হবে। তো খুব সিম্পল, এখানে মরে যাব যে ভিজুয়াল ইফেক্ট আছে, রিমুভ কালার আছে, এটাকে আমরা সিম্পলি এই ভিডিওটার উপর ড্র্যাগ করব। তারপরে ডান পাশে এখানে কালার পিকার আছে, এখান থেকে কালারটা ব্লু সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে করতে হবে কি, দেখুন হালকা আমরা একটু প্লে করব। এবার আমরা এটাকে হালকা একটু জুম করব। দেখুন এখানে এখনো ব্লু কালার কিছুটা আছে, তো আমরা করব কি, এটা আর একটু বাড়িয়ে দেব। তো আমি এখানে বিশ করে দিচ্ছি, গুড, চব্বিশ। তো আপাতত দেখা যাচ্ছে যে চব্বিশে মোটামুটি বোঝা যাচ্ছে না, টোটালি ব্লু কালারটা গায়েব হয়ে গেছে। তো আপনি দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের মতো চলতেছে, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি কিছুটা ব্লার করতে চান তাহলে কি করতে হবে, এই ভিডিওটাকে আপনি সবসময় উপরে রাখবেন। এইবার আপনি আরেকটা ইফেক্ট দিতে পারেন এখান থেকে। এই যে আমি হচ্ছে camtasia লেটেস্ট ভার্সন ইউজ করতেছি, এটা আপনাদেরকে বলে রাখা ভালো। তো প্রায় সব ধরনের camtasia সেম, তো আপনাকে ব্লার অপশনটা খুঁজে নিতে হবে। আপনি যদি লেটেস্ট ভার্সন ইউজ করেন তাহলে এটা অ্যানোটেশনের এখানে যে এই অপশনে যে পাবেন। তো এখানে দেখুন ব্লার নামে একটা অপশন আছে। তো সিম্পলি আপনি ব্লারটা এই যে এখানে ট্র্যাক টু তে, মানে আপনি যে ভিডিওটা ব্লার করতে চান তার উপরে ড্র্যাগ করবেন। তো আপনি সাইজের সাথে মিলিয়ে দিলেন, টোটাল ভিডিওটা এখানে ব্লার। তো আমি এটাকে লক করে দিলাম যাতে এটা কোনো সমস্যা না হয়, এটাও লক করে দিলাম। এবার আমি ব্লার নিয়ে কাজ করবো। দেখুন ব্লারটা কিন্তু নির্দিষ্ট একটা অংশ হয়ে গেছে। তো এখানে আমি রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে স্কেল টু ফিট। দেখুন এবার কিন্তু ব্যাকগ্রাউন্ড ভিডিওটা ব্লার হয়ে গেছে। তো আপনি এখানে আপনার নির্দিষ্ট ইয়ে মতো, আপনার নির্দিষ্ট চাহিদা মতো আপনি এই যে ব্লারটা কমাইতে বাড়াইতে পারবেন, কমাইতে বাড়াইতে পারবেন। তো মোটামুটি স্ট্যান্ডার্ড ব্লারটা করি। তো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডও কমপ্লিট, এই মোবাইলটাও কমপ্লিট। তো এবার আমাদের হচ্ছে নেক্সট স্টেপে যাইতে হবে। তো দেখুন এখানে আমি আগে দেখাই আমরা কতটুকু কাজ করলাম। আমরা টোটাল ব্যাকগ্রাউন্ড আর মোবাইলের ফ্রেম এটা টোটাল কমপ্লিট করে ফেলছি। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের মোবাইলের স্ক্রিনের যে স্ক্রিনশটটা সেটা এখানে আনতে হবে। তো এই জন্য আমাদেরকে স্ক্রিনটা একটু ইয়ে করে নিলাম। দেখুন আমরা এখন স্ক্রিনশট আনা যে জায়গাটা সেটা ফাঁকা করব, ঠিক আছে। তো এই এই দুটা লক করা থাক, এই দুটো আপাতত কোনো কাজ আসছে না। তো আমরা করব কি, এখানে একটা জায়গা করব। খেয়াল রাখবেন যে এটা সবসময় উপরে থাকবে। এখানে একটা জায়গা করব স্ক্রিনশটের জন্য, যেটা আমরা রেডি করেছিলাম আমাদের ভিডিওর জন্য, ঠিক আছে। তো দেখুন এই যে আমি এই পি ওয়ান যেই স্ক্রিনশটটা সেটা আমি এখানে ড্র্যাগ করব। দেখুন এই যে ড্র্যাগ করলাম। এখন আপনাদের যে কাজটা হবে সেটা হলো, দেখুন আমি স্ক্রিনটা একটু বড় করি। হুম এবার দেখুন এখান থেকে আপনি স্লাইড বারটা আস্তে করে নেবেন, আস্তে করে নেবেন, নিয়ে দেখবেন যে খুবই স্লোলি। দেখুন এই যে এখান থেকে আপনি ফ্রেম বাই ফ্রেম আস্তে আস্তে করে, এই যে এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি এটা ভিডিওটা ফ্রেম বাই ফ্রেম চালাইতে পারবেন। তো দেখুন আমি এমন একটা পজিশন সিলেক্ট করলাম যেখানে সে স্ক্রিনটা টাচ করছে। তো এবার আমার কাজটা হবে কি, ব্লু স্ক্রিনটা আমরা লক করলাম যাতে এটা কোনো সমস্যা না হয়। এবার আমরা এই ছবিটাকে সিলেক্ট করলাম। যেহেতু আমরা আগে থেকেই এই স্ক্রিন অনুযায়ী ছবিটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি, তো সেক্ষেত্রে এখানে আর কোনো সমস্যা হবে না। দেখুন খুব সুন্দরভাবেই ছবিটা এখানে অ্যাডজাস্ট হয়ে গেল। তো আমি এখানে আবারও বলে রাখতে চাই, আপনার কিন্তু খুবই কষ্ট, মানে আপনাকে কিন্তু খুব কষ্ট করে ছবিটাকে আপনার এর ভিতরে অ্যাডজাস্ট করিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে, কারণ এর থেকে সহজ কোনো উপায় ছিল না যেটা দিয়ে আপনি এরকম একটি intro তৈরি করতে পারবেন। তো দেখুন আমি ঠিক সাবস্ক্রাইবের উপরে আমার স্ক্রিনশটটাকে এনে রাখলাম, দেখলেন? সো কাজ কিন্তু হাফ হয়ে গেল। তো এবার আমি কি করবো, এই যে এখান থেকে একটু জুম করে ঠিক এখানে ঠিক এই পর্যন্ত এটাকে রেখে দেবো, ঠিক আছে? তো দেখুন তাহলে ভিডিওটা হবে হচ্ছে এরকম টাচ, ঠিক আছে? এই এবার আপনাকে করতে হবে সেকেন্ড যে স্ক্রিনশটটা যেটা নিয়েছেন সাবস্ক্রাইব করার পরে, ঠিক সেটা আপনাকে নিয়ে আসতে হবে। দেখুন এইবার কিন্তু আপনাকে বেশি কষ্ট করতে হবে না। এবার আপনি জাস্ট রাইট ক্লিক করবেন, কপি প্রপার্টিসে যাবেন, তারপরে সেকেন্ড ছবির উপর রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে পেস্ট প্রপার্টিসে যাবেন, তারপরে দেখবেন যে খুব ইজিলি এটা আপনার আগের মতো সেট হয়ে গেছে। আপনি দেখতে চান, এই দেখুন। তো ব্যাপারটা হলো যখনই আমি সেকেন্ড ক্লিকে যাচ্ছি, এই দেখুন সাবস্ক্রাইব, মনে হচ্ছে যে আপনি প্রেস করার সাথে সাথে সাবস্ক্রাইব হয়ে গেল, সাবস্ক্রাইব হয়ে গেল। ডান পাশে দেখুন বেল বাটনটি এখানে আসছে। তো এবার আমার অ্যানিমেশনটা ঠিক এভাবেই সেট করা যে বেল বাটনটা এখান থেকে থাকলে এখান থেকেই বেল বাটনটা আসবে। দেখুন দেখুন বেল বাটনটা আসলো, এই যে গুড জোস। তো দেখলেন আপনি কিন্তু অলরেডি আপনার বেল বাটন intro টা তৈরি করে ফেলেছেন। তো এবার আপনাকে কিছু কথা বলি। দেখুন এখানে কিন্তু আমি ফাঁকা রাখছি যে এখানে কোনো লেখা নেই। তো আশা করি যে আপনি যে কোনো এডিটর থেকে পরবর্তীতে এই ভিডিওর উপরে লিখতে পারবেন। তো আমি এখানে আর নতুন করে লিখে দেখালাম না, ঠিক আছে? তো লেখাটা পুরো আপনার উপর, আপনি কি লিখবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করতেছে। আপনি camtasia থেকে ভিডিওটা প্রডিউস করার পরে আপনি এখানে লিখতে পারেন, অথবা camtasia র যেই ইন্টারনাল টেক্সট রাইটার আছে সেটা দিয়েও লিখতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। জাস্ট আমি অ্যানিমেশনটা সহজভাবে কিভাবে খুবই সহজভাবে আপনাদের করাইতে পারি সেটা আমি দেখাইলাম। হয়তো আমার যে intro টা তার সাথে হুবহু নাও মিলতে পারে, কারণ আমার intro টা আমি হুবহু করি নাই। আমি হচ্ছে কি frame by কি frame, কি ফ্রেম বাই কি ফ্রেম, এখানে এই ফোন, ঘন্টা, তারপরে হচ্ছে এই প্রত্যেকটা অ্যানিমেশন আমার নিজের হাতে কি ফ্রেমিং করে করা লাগছে। যদি আমি সেই টিউটোরিয়ালটা দেখাইতে যাই তাহলে আরো এক দুই ঘন্টার একটা টিউটোরিয়াল লাগবে। তো আমি একেবারে সোজাভাবে সিম্পল ভাবে কিভাবে intro টা করা যায় সেটাই আমি আপনাকে দেখানোর ট্রাই করলাম। তো এবার আপনাকে জাস্ট একটা ফিনিশিং টাচ দিতে হবে।
দেখুন ফিনিশিং টাচটা দেওয়ার আগে আপনি এখান থেকে সবগুলো আনলক করে নিন। তো আপনি যতটুকু রাখতে চান ঠিক ততটুকু হচ্ছে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে শেষ পর্যন্ত করে নিলাম, ব্লারটা এখান থেকে এই পর্যন্ত কমিয়ে নিয়ে আসলাম। ব্যাকগ্রাউন্ড ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তো এখান থেকে আমি এটা কমিয়ে নিয়ে আসলাম। এবার আপনি সিম্পলি এখানে একটা আপনার যে মিউজিকটা সেটা আপনি অ্যাড করে দিতে পারেন, যে আপনার যে ভয়েসটা। তো এটা আপনি জাস্ট নর্মালি সিম্পল ওয়েতে ড্র্যাগ করে দিতে পারেন, ঠিক আছে। সো এই আর কি, দেখুন এখান থেকে জাস্ট বেসিক কিছু এডিটিং। তারপরে একটা জিনিস বাদ পড়ে গেছে, দেখুন যে আমি যখন চালাইলাম তখন ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা সেটা কিন্তু প্লে হয়ে গেছে। তো আপনি এখান থেকে এই জিনিসটা করতে ভুলবেন না যে ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডের সেটা যেন একেবারে এখান থেকে গেইন জিরো করে দিলেই অপশনে যে আপনার এটা পুরো মিউট হয়ে যাবে। তো আমরা দেখি আমাদের ভিডিওটা কেমন হইলো প্লে করে। সো এই যে ঘন্টা আসলো, পারফেক্ট। সো আপনি এবার যদি নতুন এর সাথে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দিতে চান অথবা ব্যাকগ্রাউন্ডের এই মিউজিকটা এখান থেকে গেইনটাকে জিরোর বদলে হালকা একটু বাড়িয়ে দিলেই কিন্তু আপনার এটা একটা ব্যাকগ্রাউন্ড হিসেবেই কাজ করবে, অথবা আপনি এক্সট্রা কোনো মিউজিক আনে এই এখানে আরেকটা ট্র্যাক অ্যাড করতে পারেন। তো আশা করি এগুলো আপনি পারবেন। তো বেসিক জিনিসটাকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনি আপনার চ্যানেলের intro টা এখানে করতে পারবেন। তো এবার আমি দেখাবো আপনি কিভাবে এটাকে প্রডিউস করবেন। এখান থেকে আপনি, আমি সবসময় এমপি ফোর এক হাজার আশি পিতেই প্রডিউস করি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। এখান থেকে আমি জায়গা সিলেক্ট করে দিলাম ডেস্কটপ এমপি ফোর। এবার আমরা ফিনিশে দিয়ে দিলাম। তো অলরেডি রেন্ডার শুরু হয়ে গেছে, রেন্ডার হতে কিছুটা সময় নেবে।
shajtech চ্যানেলের আপডেট সবার আগে পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, তারপর প্রেস করুন বেল বাটনটি।
So this is our YouTube intro. তো আশা করি দেখতে পারলেন যে কিভাবে আমি আমার intro টি তৈরি করেছি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, এবং আপনারা যদি চান নতুন কোনো বিষয়ে ভিডিও বানাইতে হয় তাহলে প্লিজ সেটা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন। সবাইকে ধন্যবাদ।